আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের একটি বশীকরণ নকশা দেন, তবে দেখেন আমি আপনাদের মাঝে যে নকশাটা উন্মুক্ত করে দিছি এটা প্রাচীন কাল থেকে এটা পরীক্ষিত বশীকরণ নকশা। তবে দেখেন আপনার নকশাটি লেখার নিয়ম বলেই আপনারা সেই নিয়মে কাজ করবেন এবং কাজে সফলতা হবেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। বশীকরণ নকশাটা আছে সাত দিনে বশীকরণ, সাত দিনে বশীকরণ এবং সাত দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পাশে আসার জন্য সে হাজির হয়ে যাবে, আপনার পাশে কাঙ্ক্ষিত ব্যক্তি হাজির হয়ে যাবে। তাই সে যেখানে থাকুক না কেন, যেখানে থাকুক না কেন, তার ভিতরে একটা কথা আছে। মনে করেন যে মালয়েশিয়া আছে, কুয়েতে আছে, এত দূরে হলে কিন্তু হবে না। আপনি কেমন কায়দায় করতে পারবেন? মনে করেন যে আপনি আপনি এক জেলায় আছে, আপনি এক জেলায় আছেন, অন্য লোক আর এক জেলায় আছে। তবে দেখেন আমি কিন্তু নকশাটা সুন্দর কায়দায় এঁকে দিছি, এই যে নিয়ম কানুন নাম সব কিন্তু আমি এঁকে দিছি, যাতে আপনারা করতে পারেন এবং করে সুবিধা অনুযায়ী কাজ করতে পারেন। তা আমি আজকে আপনাদের সেই সেই হাতে লেখা নকশাটি আপনাদের কাছে উন্মুক্ত করে দিচ্ছি এবং আপনারা কে কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্টে জানাবেন, আমি নিয়ম বলে দেব আপনাদের। নকশাটি নকশাটি যে কোনো শনিবার, যে কোনো শনিবার, যে কোনো শনিবার আপনারা পাক পবিত্র কাপড় পরিধান করবেন, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন এবং গোলাপ জল ছিটিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা এই এই নকশাটি নকশাটি শনিবার সকাল দশটার সময় কুমকুম গুরুচনা দিয়ে মেশকো সাথে সাথে মিশিয়ে কালি বানিয়ে সাদা কাপড়ে উপার নকশাটি অঙ্কন করিবে।
সাতটি সাতটি নকশা অঙ্কন করিবে। একটি একটি নকশা একটি একটি নদীতে একটি নদীতে নদীতে ফেলবেন, একটি চৌরাস্তায়, একটি পায়খানার পায়খানার মধ্যে ফেলবেন, একটি লোখানায় লোখানায় মানে ময়দাশালায় ফেলবে, একটি মেয়ের বাড়ির সীমানায়, একটি শ্মশানে, একটি পুরাতন কবরে দাফন করিবে। মেয়ের মেয়ে পাগলের মেয়ে পাগলের মতো হয়ে ছুটে আসতে বাধ্য হবে। নকশাটি বহুবার নিজের হাতে পরীক্ষিত। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর করার আগে গুরুর অনুমতি নিয়েই কে কাজ করবেন, করার আগে গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কে কাজ করবেন, তাহলে কাজে সফল হবেন। যদি মনে করেন যে না, গুরুর কাছ থেকে অনুমতি নিতে গেলে হয়তো কিছু হাদিয়া স্বরূপ চেতে পারে, তাহলে আপনাদের গুরুর অনুমতি নেওয়ার দরকার নেই। তবে আপনারা তিনজনকে শেয়ার করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আপনার জন্য অনুমতি প্রযোজ্য করা থাকলো। যদি যদি না করেন তাহলে এই নকশা দিয়ে কাজ করলে আপনি কোনো কাজে সফল হবেন না। আল্লাহ হাফেজ।